যে আফটার সেল সার্ভিস, এটা খুবই ইম্পোর্টেন্ট। আমি কিনে ফেললাম একটা জিনিস, তো তাদের সাথে আমার চুক্তিটা শেষ। ব্যাপারটা কিন্তু এরকম হয় না। সে ভাইয়া বলল যে কেনার আগে আপনি হচ্ছে এক্সপেরিয়েন্সটা করে দেন, আমাদের বোর্ডটা কেমন, আপনি হচ্ছে একটু দেখেন ভালো করে। তো আমি ওনাদের অফিসে গিয়ে বোর্ডটা মোটামুটি দেখলাম ভালো করে, আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। তো আমার মনে হয় বেঞ্চ অ্যাপ এই ক্ষেত্রে অনেক বেশি হেল্প করতে পারে। কারণ হচ্ছে যারা হচ্ছে প্রত্যন্ত অঞ্চলের টিচাররা রয়েছেন, যারা চাচ্ছেন আপনাদের বাজেট দিয়ে হচ্ছে স্মার্ট বোর্ডটা আপনারা ক্রয় করতে চাচ্ছেন, তো তাদের জন্য আমার মতে বেঞ্চ অ্যাপ অনেক হেল্প করবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি বেঞ্চ হাবের ফেসবুক পেজে। আজকে নতুন একটি সেল আপডেট নিয়ে চলে আসলাম। 3 থেকে 4 দিন আগে ভাইয়াকে আমরা 86 ইঞ্চির এই বেঞ্চ হাব স্মার্ট বোর্ডটি ডেলিভারি করেছি আলহামদুলিল্লাহ। এমন ভাইয়ের কাছ থেকে আসলে জানতে চাওয়া, ভাই আসলে তার আগেই সবার আগে আমি জানতে চাইবো ভাইয়ার পরিচয়টা আর কি সবাইকে দিবেন, সবাই আর কি আপনার পরিচয়টা জানলে ভালো লাগে।
Thank you gym ভাইয়া। আমি হচ্ছে বুটিক্স থেকে পড়াশোনা করেছি, রিসেন্টলি গ্র্যাজুয়েট হয়েছি। বিগত 6 বছর ধরে কেমিস্ট্রি পড়াচ্ছি, কেমিস্ট্রির সাথেই আছি। আমার হচ্ছে একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল নূর ভাইয়া, ওখানে প্রায় 33,000-এর মতো সাবস্ক্রাইবার রয়েছে। এবং আমি স্বনামধন্য একটা প্ল্যাটফর্ম, এডটেক প্ল্যাটফর্মে আর কি এই যে বিগত 6 বছর ধরে হচ্ছে ক্লাস নিয়েছি কেমিস্ট্রির উপর। তো এখন আমি হচ্ছে আমার নিজের একটা প্ল্যাটফর্ম, যেটা হচ্ছে Somikoron Academy, এই প্ল্যাটফর্মের জন্য আমার একটা স্মার্ট বোর্ডের দরকার ছিল। তো এই স্মার্ট বোর্ডটা আর কি আমি হচ্ছে বেঞ্চ হাবের থ্রুতে নিয়েছি। আসলে ভাই আমি আরেকটা কিছু অ্যাড করি, সেটা হচ্ছে আমি আমার স্মার্ট বোর্ড নেওয়ার একটা অনেক শখ ছিল, কিন্তু আমি মোটামুটি দেখছি যে হচ্ছে স্মার্ট বোর্ড অনেকেই সেল করতেছিল, কিন্তু আমি আসলে আমার বাজেট ফ্রেন্ডলি যে মানে আমার যে বাজেট, স্পেসিফিক বাজেট, ওটা দিয়ে কোথাও পাচ্ছিলাম না। যে পরে মানে এই অমুক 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 কোম্পানিগুলোতে আমি থ্রুতে দেখছি যে এদের প্রাইসগুলো কেমন, সবগুলো আমার আসলে আকাশ ছোঁয়ার বাইরে এরকম ছিল আর কি, মানে আমার হাতের নাগালে ছিল না। পরবর্তীতে যখন আমি হঠাৎ করে দেখি কোন একটা গ্রুপে বেঞ্চ হাব থেকে একটা পোস্ট ছিল আর কি, তারা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি স্মার্ট বোর্ডগুলো দিয়ে থাকে। তো এর পরবর্তীতে আমরা তাদেরকে নক করি, নক করার পরে যে ভাইয়ের সাথে আর কি প্রথম কথা হয়, তো ভাইয়া পরবর্তীতে আমাকে অফিসে আমন্ত্রণ জানায়। এরপর আমি ভাইয়ের অফিসে গিয়েছি, ভাইয়া বললো যে কেনার আগে আপনি হচ্ছে এক্সপিরিয়েন্সটা করে দেন, আমাদের বোর্ডটা কেমন, আপনি হচ্ছে একটু দেখেন ভালো করে। তো আমি ওনাদের অফিসে গিয়ে বোর্ডটা মোটামুটি দেখলাম ভালো করে, আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। পাশাপাশি ওনাদের যে স্টাফ বিহেভিয়ার মাশাআল্লাহ অনেক ভালো ছিল, কারণ তারা হচ্ছে অনেক ভালো করে আমাকে হচ্ছে আপ্যায়ন করে নিছে এবং সবকিছু ওপেনলি আমাকে শেয়ার করছে। তো পরবর্তীতে মানে আমি বেশি সময় আসলে ডিলে করি নাই, তো ওনাদের বিহেভিয়ার সব মানে আমাকে ভালোই স্যাটিসফাই করেছে। তো এর সাথে আমি পরবর্তীতে ভাইদেরকে অর্ডার দিয়ে দিই, ভাই আমার 86 এর একটা স্মার্ট বোর্ড আর্জেন্ট দরকার। তো ভাই বলে দিয়েছে কোনো সমস্যা নাই, তো আমি হচ্ছে আপনাদের জন্য ব্যবস্থা করে দিচ্ছি। তো এই যে 4-5 দিন হয়ে গেল, আমি হচ্ছে আমার স্মার্ট বোর্ডটা পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। আর ভাই আরেকটু অ্যাড করতে চাচ্ছি যেটা সবার জানা উচিত। আমি হচ্ছে স্মার্ট বোর্ডটা পাওয়ার পরে আমার মানে আমি জাস্ট ভাইদেরকে মানে আমি অনেকে দেখি যে অনেকে বলে যে আফটার সেল সার্ভিস এটা খুবই ইম্পোর্টেন্ট। আমি কিনে ফেললাম একটা জিনিস, তো তাদের সাথে আমার চুক্তিটা শেষ। ব্যাপারটা কিন্তু এরকম হয় না। মানে অনেক জায়গায় হয় এরকম যে আমি কিনে ফেললাম, আমি কল দিলাম যে আমার এই প্রবলেম। যেমন আমি আগে একটা স্মার্ট বোর্ড ইউজ করতাম। কিন্তু ওটার আসলে আমি যখন ইউজ করতেছিলাম, ইউজ করার সময় হঠাৎ করে ল্যাগ দেখা গেছিল। তো পরবর্তীতে যখন তাদেরকে জানানো হয়েছিল, তারা বলেছিল যে আসবে, আসবে। কিন্তু এই যে এরকম ১ সপ্তাহ কেটে যায়, আসে না। মানে মেইন কথা খুবই প্যারা দিছিল এটা। মানে হচ্ছে ধরেন আমার ক্লাস আছে কালকে। এখন আমি যদি স্মার্ট বোর্ড ইউজ করার সময় ল্যাগ পাই তাহলে তো সমস্যা এটা। তো আফটার সেল সার্ভিসটা তারা ওইভাবে মানে আমার এক্সপেক্টেড অনুযায়ী হচ্ছে এনশিওর করে নাই। তো এটা আমার জন্য একটা প্রবলেম ছিল। কিন্তু আমি স্মার্ট বোর্ডটা কেনার পরে আমার যখন দরকার ছিল আরকি, যখন দরকার ছিল তখন আমি জিম ভাইকে ফোন দিয়েছি। উনি সাথে, সাথে কিন্তু চলে আসছে আলহামদুলিল্লাহ। মানে ওইভাবে আমাকে যে ওয়েটিং করবো ব্যাপারটা এরকম না। উনি একটা ডেট দিয়েছে, উনি চলে আসছে আলহামদুলিল্লাহ। মানে মেইন কথা হচ্ছে আমার প্রয়োজনে আমি ওনাকে পেয়েছি। আশা করি ফিউচারেও আমার প্রয়োজনে আমি ওনাকে পাবো ইনশাআল্লাহ।
ভাইয়া অনেক কিছু বললেন আমাদের সম্পর্কে, যা আসলেই আমাদের কাছে আনএক্সপেক্টেড ছিল যে ভাই আমাদের উপরে এতটা স্যাটিসফাইড হয়েছেন, আমরা কিন্তু এটা আগেও জানতাম না। সো অনেকে অনেক টিচার আমাদের এখানে আসেন, প্লাস আমাদের সম্পর্কে বিভিন্ন ধরনের কমেন্টস করেন বা তারাই আসলে বলতে পারবেন যারা আমাদের কাছ থেকে নিয়েছেন অলরেডি, তারা আসলে সবাই আমাদের সেই ফিডব্যাকটা দিতে আসলে বাধ্য হন অনেক ক্ষেত্রে। কারণ হচ্ছে আমাদের যে স্টাফদের আমরা খুব ভালো মতো ট্রেন আপ করা হয় আমাদের স্টাফদের, যাতে তার স্টাফরা আমাদের ক্লায়েন্টসদেরকে অনেক সুন্দরভাবে বিহেভিয়ার করে। হ্যাঁ, আসলে যখন এই বোর্ডটা আপনি নিয়েছেন, এই স্পেসিফিকেশনের বোর্ডগুলো কি আপনার কাছে এনাফ মনে হয় কিনা? এর থেকে বেশি স্পেসিফিকেশনে যাওয়ার দরকার আছে বা আমরা যেটা দিচ্ছি অন্যান্য যেই বোর্ড কোম্পানিগুলো আছে তাদের থেকে কোনো কোনো ক্ষেত্রে বেটার বা তাদের ক্ষেত্রে সমান মনে হয়েছে কিনা, সেই জিনিসটা একটু যদি জানাবেন, কারণ একটা ভালো ক্লিয়ার রিভিউ কিন্তু অনেককে ডিসিশন নিতে সহযোগিতা করে।
না, এটা তো ডেফিনিটলি মানে হচ্ছে আপনারা আমাকে যে স্মার্ট বোর্ডটা প্রোভাইড করেছেন, ওখানে আমি এনাফ যে আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী ওটা ফুলফিল করেছে। মানে এনাফ ভাবে ভালোভাবে ফুলফিল করেছে। কারণ আমার যতটুকু দরকার, যেমন হচ্ছে আমার ক্লাস নেট আমি কি দরকার? আমার হচ্ছে একটা পিডিএফ এড করা দরকার। তো পিডিএফটা স্মুথলি এড হচ্ছে। এড হওয়ার পর আমি আমার যে ক্লাসের কনটেন্টগুলা এগুলো ইজিলি আমি স্টুডেন্টদেরকে পড়াতে পারতেছি। এটাই তো মানে আমার হচ্ছে সবথেকে মিনিমাম দরকার কি এই জিনিসটা। এছাড়াও আমার যদি কোনো মনে হয় যে কোনো ব্রাউজ করে দেখানো, এটাও আমি হচ্ছে অল্টারনেটিভলি মিনিমাইজ করে ব্রাউজ করে দেখাতে পারতেছি। এর বাইরে অত বেশি আমাদের দরকার না। মানে মেইন কথা হচ্ছে মানে আমার যে রিকোয়ারমেন্ট অনুযায়ী ওটা হচ্ছে ফুলফিল করেছে। মানে আপনাদের স্মার্ট বোর্ড যে রিকোয়ারমেন্ট ওটা হচ্ছে টিচারদের জন্য মোটামুটি এটাই হচ্ছে পারফেক্ট আমার কাছে মনে হয়েছে।
আমাদের যেই ফার্স্ট অফ অল যে আমাদের মিশন অ্যান্ড ভিশন ছিল যে বাংলাদেশের যে অত্যন্ত গ্রাম থেকেও যারা আসে তাদেরও কিন্তু একটা সময় গিয়ে ইচ্ছা হয় যে একটি স্মার্ট বোর্ড নিবে, স্মার্ট বোর্ড নিয়ে তাদের আমাদের যে স্টুডেন্টসরা আছে তাদেরকে সুন্দরভাবে পাঠদান করবে। তো সেক্ষেত্রে আপনার কি মনে হয় আমাদের বেঞ্চ হাবের প্রাইজিং অন্যান্য কোম্পানিদের তুলনায় সেটা কি এফোর্ড করা পসিবল কিনা সবার পক্ষে এফোর্ড করা, এবং সবকিছু মিলায় আর কি আসলে একটা স্মার্ট বোর্ড হয়। শুধুমাত্র স্মার্ট বোর্ড সেল করাটাই সবকিছু শেষ না, কারণ স্মার্ট বোর্ডের আফটার সেল সার্ভিসটাও এখানে ইম্পর্টেন্ট, যে তাদেরকে প্রপার সার্ভিসটা দেওয়াটা। সো সেক্ষেত্রে আপনার সব দিক মিলাই তাদের জন্য জিনিসটা কেমন হবে বা বাংলাদেশের টিচারদের জন্য এই জিনিসটা আসলে কেমন হবে বলে আপনি মনে করেন?
দেখুন, আমি ১ম এ একটা কথা বলি যে অলরেডি হয়তোবা আপনারা অনেকে দেখছেন যে হচ্ছে এখন হোয়াইট বোর্ডটাকে শিফট করে স্মার্ট বোর্ডে আনতেছে সবাই। মানে বেশিরভাগ টিচারে হচ্ছে স্মার্ট বোর্ড এখন অভ্যস্ত হয়ে যাচ্ছে। তো আমার যেটা মনে হয় যে আমি শুরুতে কিন্তু বলে দিয়েছিলাম যে আমার প্রাইসিংটা খুব একটা ইস্যু ছিল শুরুতে। তো আমার হচ্ছে আমার যে বাজেট ওই অনুযায়ী আমি কোনো জায়গায় পাচ্ছিলাম না। তো যেহেতু আমার মতো নিশ্চয়ই অনেকে আছে, অনেকে হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে রয়েছে যারা হচ্ছে যাদের দরকার ওই প্রাইসে স্মার্ট বোর্ডটা। তো আমার মনে হয় বেঞ্চ অ্যাপ এই ক্ষেত্রে অনেক বেশি হেল্প করতে পারে। মানে হচ্ছে যারা হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে টিচাররা রয়েছেন, যারা চাচ্ছেন আপনাদের বাজেট দিয়ে হচ্ছে স্মার্ট বোর্ডটা আপনারা ক্রয় করতে চাচ্ছেন, তো তাদের জন্য আমার মতে বেঞ্চ অ্যাপ অনেক হেল্প করবে। পাশাপাশি আফটার সেল সার্ভিসে যেহেতু আমি পেয়েছি, আমারটা শেয়ার করলাম। আশা করি আপনারাও আমার মতো করে ইনস্ট্যান্ট ইনশাআল্লাহ আফটার সেল সার্ভিসটা ভালো পাবেন।
ইনশাআল্লাহ ভাইয়া, আপনি সুন্দর মতো ইউজ করেন এবং আপনার যেই পারপাসে নিয়েছেন বোর্ডটি সেই পারপাসটা যাতে ঠিক মতো চলে, আমরা সবসময় আপনার পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যারা ওপার থেকে ভিডিওটি দেখছেন তারা চাইলে আমার অফিস ভিজিট করে আপনারা চাইলে এটা এক্সপেরিয়েন্স করে তারপর দেন অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আপনি চাইলে অনলাইনেও এই অর্ডারটি কনফার্ম করতে পারেন। সো আপনাদের যারা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।